নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব কারকলের পুর। কীভাবে কারকলের পুর বানাই দেখুন সম্পূর্ণ ভিডিওটা। এদিকে কারকল কাটতে মাঝখান থেকে সিদ্ধ করে নিয়েছি, নারকেল কাটে নারকেল ফাটিয়ে নিয়েছি, নারকেল করে নেব। এদিকে কারকল সিদ্ধ করে নিয়েছি, কারকলের মাঝখান জায়গাটা পুরটা পুরো এসে আমি জ্বালাইতেছে। কারকলে বিচি লয়ে গেছে গা। এদিকে হলুদ সরষা, কালা সরষা বেটে নেব। এই কাঁচা লঙ্কা, সরষা, নারকেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিচ্ছে। পেঁয়াজটি লবণ দিয়ে সেটা নুন লইতেছে মেখে মেখে। এদিকে কারকলের বিচি দিয়ে লইতেছে। এদিকে বিচি দেওয়ার পরে যে শক্ত শক্ত জায়গা দিয়ে আছে, এক পুরানোর সাথে একসাথে এক হচ্ছে, টিপা ভেঙ্গে দিতেছে আর মেখে নিতেছে। এদিকে সরষের তেল দিয়ে দিচ্ছি। সরষেটা মেখে নিতেছে, নারকেল দিয়ে মেখে নিতেছে। দিয়ে দিচ্ছি হলুদ। এদিকে আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এদিকে একটু লবণ লাগবে, লবণ দিয়ে দিতেছে, দিয়ে মেখে নিতেছে। কাঁচা লঙ্কাটি মেখে নিতেছে। সুন্দর করে মাখা হয়ে গেছে গা। এদিকে কারকলের ভিতরে পুরটা দিয়ে দিতেছে।
এক এক করে সবটি কারকল পুরা নিতেছে। কারকলের পুর পুরানো হয়ে গেছে গা, কারকলের পুর হয়ে গেছে। বেসন দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি, লঙ্কা গুঁড়া দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মেখে নিতেছি। এদিকে মাখানো হয়ে গেছে গা, পরে সর্ষে তেল দেওয়া হয়ে গেছে। সে একটা একটা করে পুর বেসন মেখে মেখে দিয়ে দিতেছে। এদিকে এক পিঠ হয়ে গেছে গা, আর পিঠ উল্টা দিতেছে। কারকল পুর হয়ে গেছে, নামাই নিতেছে। আর সবগুলো পুর হয়ে গেছে, নামাই নিতেছে। কারকল পুর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।